মা মানেই সুন্দর, সেটা আমার হোক বা তোমার। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। বদলে যায়নি একটুকু, শুধু জেনে গেছি এই দুনিয়াটা কেমন। সব সমস্যার এই তিনটাই সমাধান: মেনে নাও, বদলে যাও, নয়তো ছেড়ে দাও। কাঁদবেন কিন্তু কাঁদাবেন না, ঠকবেন কিন্তু ঠকাবেন না, ভালোবাসবেন কিন্তু দেখাবেন না। একটা সময় পর মানুষ আর সৌন্দর্যের পিছনে ছোটে না, একটা বিশ্বস্ত কাঁধ খুঁজে। কাউকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বোঝানো উত্তম। ভিতর থেকে একা হয়ে গেলে মানুষ উৎসবের ভিড়েও একলা থাকে। সময় যখন খারাপ যাবে, মানুষ হাত ধরবে না, ধরবে ভুল। এক মুঠো সাইজের হৃৎপিণ্ড, আমি আকাশ সমান দুঃখ নিয়ে বাঁচি। মানুষ মানুষের ঔষধ, কেউ সুখ দেয়, আবার কেউ দুঃখ দেয়। সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়, তাই সৃষ্টিকর্তা অভাবে রাখেন কাউকে টাকা পয়সা, কাউকে রূপের, কাউকে এক মুঠো ভাতের, আর কাউকে এক ফোঁটা শান্তির। প্রত্যেকের আলাদা ঘড়ি আছে, আপনার সময়ের জন্য অপেক্ষা করুন। সব মৃত্যু দেহের হয় না, কিছু মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। কি আজব, তাই না? পৃথিবীতে 48 লক্ষ জীবনের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না। আর মানুষের পেট কখনোই ভরে না। কেউ নিখুঁত নয়, অথচ সবাই অন্যের খুঁত ধরতে ব্যস্ত। করোনা থেকে একটা শিক্ষা পেলাম, মানুষের কাছে থেকে যত দূরে থাকা যায় তত ভালো। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। অবহেলা করলে লোহাতেও মরিচা ধরে, আর আমরা তো মানুষ মাত্র। যদি কথা হয় সবার মন জয় করার, তাহলে টাকাই সেরা। পুরুষের এক চোখে পরিবার, অন্য চোখে কেরিয়ার, তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখিবার। মেনে নিলেই শান্তি, মনে নিলেই অশান্তি। নিজের কষ্টটা নিজের কাছে পাহাড় সমান, অন্যের কাছে এক দুই লাইনের গল্প মাত্র। জল যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে একসময় পাথরে পরিণত হয়। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার চেয়েও বেশি বদনাম ছড়ায়।
টাকা শুধুমাত্র একটি শব্দ নয়, এর ভিতরে লুকিয়ে আছে বন্ধুত্ব, রাজনীতি, সম্মান ও সম্পর্ক। পার্থক্য শুধু একটাই, বই থেকে শিক্ষা নিলে ঘুম পায়, আর জীবন শিক্ষা দিলে ঘুম উড়ে যায়। এরকম আরও ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।